খুব একটা ভালো সুনাম পাওয়া যাচ্ছে না। আপনার মেয়ের বদ অভ্যাস হলো কেউ খাইলো কি খাইলো না, ও নিজে আগে খায় বসে থাকে। বুঝতে পারলো ওই যে কুকুর দিছিলাম। আরেকটা এলাকায় যায়, সেখানে যায় দুর্নাম, বাড়িতে যায় বলে আপনার মেয়েটা ভালোই বিয়াই সাহেব, কিন্তু সমস্যা হচ্ছে সবকিছু রান্নার সময় কেমন যেন নাক দিয়া একটু করে সুইকি সুইকি দেখে, বিষয়টা একটু খারাপ লাগে না? তখন তিনি বুঝতে পারলেন ও হো, এটা তো ওই সুইচের থেকে হয়েছে। তো যাই হোক, নিজের এলাকায় নিজের মেয়ের বাড়ির দিকে যখন যাচ্ছিলেন তখন তিনাকে তিনি সুনাম শুনতে পাচ্ছে যে আমরা এলাকাবাসী আসলেই ধন্য গো হুজুর, কারণ আপনি যেমন আপনার মেয়েটাও ঠিক তেমন। শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী সবারই খোঁজ খবর রাখে, স্বামী খাইলো কিনা, শ্বশুর খাইলো কিনা, শাশুড়ি খাইলো কিনা। আমরা আসলে এলাকাবাসী ধন্য, আমাদের এলাকার ছেলের সাথে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, ওই মেয়েটাই হলো আসল। আর ওই নারীকেই বলা হয় চিন্তামণি নারী। আরেকটা আছে হস্তেন্নি নারী, আরেকটা হলো শ্যাঙ্কেন্নি নারী, আরেকটা আছে পদমণি। আমার শিল্পী সাজাদ ভাই পুরুষ পাঠে যিনি আছে তিনি বলছে অর্শ মানে হইল ঘোড়া। এক প্রকৃতির পুরুষ নাকি আছে অর্শের মতো, কোন মেয়ে যদি তার হাতে পড়ে হ্যাঁ তাহলে নাকি ওর শরীর সেতে নাও রোগাইটি হয়ে থাকে। আমি আপনাকে বলি ওই অর্শ পুরুষ কেন, তার চাইতে হাতির মতো পুরুষও যদি আসে আর ওই হস্তিনী নারীর কাছে যদি পড়ে মা যা কুকরি করে ছাড়ি দেবে। আর একটা নারী আছে শ্যাঙ্কেন্নি, শ্যাঙ্কেন্নি কিন্তু একটা সাপের নাম ভাই সকল, ওর আবার দুই দিকেই মুখ। হ্যাঁ, ওই সাপ ওই শ্যাঙ্কেন্নি নারী যদি আপনার ভাগ্যে পড়ে আর দুই দিক দুই মুখেই যদি কামড়ায়, আপনি শিল্পী সাজ্জাদ সেদিনই কাজ। তাহলে নারীর মধ্যেও ভাগ আছে। জগতে যেমন চার প্রকৃতি পুরুষ আছে, চার প্রকৃতির নারীও আছে। আমি হলাম চিন্তামণি নারী। কেন বলছি বাবা সকল, আমার বিপক্ষ শিল্পী যেভাবে যে জায়গায় কাউন্টার করবে, আমি কিন্তু বসে থেকে চিন্তাধারা করে সেখানেই কথা বলার, সেখানেই কথা সেট করার চেষ্টা করব বাজানেরা। তাহলে আমি হলাম চিন্তামণি নারী, আমার বিপক্ষ শিল্পীর প্রশ্ন অনুসারে হয়ে গেল সমাধান। আরো কিছু কথা আছে বাজান।
মায়ের অর্ধ ভাণ্ডে ধন রাখিয়া তোমায় ঊর্ধ্ব ভাণ্ডে ধন খাওয়াইয়া, আদর্শ করে যেজন তোমায় মানুষ করে। এবার আমার বিপক্ষ শিল্পী যিনি পুরুষ পাটে আছে তিনার কাছে আমার এখানে জানবার বিষয়, গানের মধ্যে বলা হয়েছে নারীদের ভাণ্ড হলো দুইটা বাজানেরা, একটা হলো নিম্ন ভান্ডার যাকে বলা হয় মাতৃদ্বার, এটাও একটা ভাণ্ড, যে ভাণ্ড ছাড়া আমরা পৃথিবীতে আসতে পারতাম না। আরেকটা মায়ের ভাণ্ড আছে, সেটা হলো ঊর্ধ্ব ভাণ্ড। সেটা আপনি আমি প্রত্যেকেই ছোটবেলা মায়ের দুধ ভক্ষণ করেছি, করেছি না বাজানের? আমরা সবাই মায়ের দুধ খাইছি না? ওইটা হলো মায়ের আরেকটা ঊর্ধ্ব ভাণ্ড। পুরুষের দেহে কিন্তু এই মতো ভাণ্ড নাই, কিন্তু মায়ের কাছে আছে। পৃথিবীতে পীর বলেন, আউলিয়া বলেন, নবী বলেন, গাউস কুতুব বলেন, প্রতিটা মানুষ, প্রতিটা শ্রেণীর আউলিয়া জগতে এসেছে শুধুমাত্র মায়ের মধ্যে দিয়াই, অর্থাৎ মায়ের মাতৃদ্বার দিয়া এই দুনিয়াতে আসতে পেরেছে। মায়ের মাতৃদ্বার ছাড়া পৃথিবীতে কেউ আসতে পারেনি, যার জন্য প্রতিটা সন্তানের সাথে মায়ের একটা সম্পর্ক থাকে। এই সম্পর্কটার নাম হইল সূক্ষ্ম প্রেম। একটা সন্তান যতই মাতাল হোক না কেন, যতই সে তাড়ি খাক না কেন, যতই নেশা করুক না কেন, মায়ের কাছে গিয়া যদি সেই ছেলেটা যুবক হওয়ার পরেও ঘুমায় মাতাল অবস্থায়, মাতাল অবস্থাতেও মাকে তিনি খারাপ কর্ম করতে পারবে না। তাহলে মায়ের মধ্যে সূক্ষ্ম একটা মমতা, সূক্ষ্ম একটা প্রেম প্রতিটা সন্তানের জন্য রহিয়াছে, এটা আল্লাহ প্রদত্ত, যেটা পুরুষের মধ্যে নাই। যার জন্যই আল্লাহ রাসূল বারবার বলেছে তোমার মায়ের ভজনা করো। তাই নারীর গুণ ক্ষমতা হলো জগতে বেশি। আমি এখানে একটু জানতে চাইবো একটি কথা, আমার মায়ের যা আছে অন্য নারীরও কিন্তু তাই তাই আছে। শিল্পী সাজ্জাদ সাহেবকে জিজ্ঞাসা করছি, আপনার মায়ের যা ছিল আপনার বিবিরও তাই আছে। আপনার মায়ের চাইতে আপনার বিবির শরীরে এমন কোন জিনিস বেশি আছে যার কারণে আপনি বিয়া করলেন? একটু জানবার বাসনা, জবাবটা নেবেন আপনারা বাজান।
ও ভাই, বেদ পুরাণে গেল জানা, ভাই রে ভাই, ও ভাই, গোপন তথ্য বলতে মানা, ভাবুক বিনে কেউ জানে না বৈরাগে না গেলে। বেদ পুরাণে গেল জানা, দরদি গোপন তথ্য বলতে মানা, ভাবুক বিনে কেউ জানে না বৈরাগে না গেলে। এক ডুবেতে ভবের পারি জালালউদ্দিন বলে, বাবা ব্যাপারে ভাবে না জানিয়া, ওরে ব্যাপারে ভাবে না জানিয়া, লাভের মূলে সব হারালে পরগা চরণ তলে মায়ের, পরগা চরণ তলে, ওরে পরগা চরণ তলে মায়ের, পরগা চরণ তলে। আরেকটি কথা আমার মাথায় এসছে, আমার বিপক্ষ শিল্পী যিনি, তিনার কাছে আরেকটি কথা জানতে চাইবো। আপনি যেহেতু একজন পুরুষ মানুষ, সেক্ষেত্রেই কথাটা জানা উচিত। আমি জানতে চাই, আপনার বিবি যিনি, আপনার গিন্নি যিনি, প্রতিটা বাবার বা প্রতিটা ভাইয়ের যারা বিবাহিত, একজন নারী দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে তিনটা রূপ ধারণ করতে পারে বাজানেরা। তিনটা রূপ, তিনটা যখন রূপ ধরবে তিন রকম সম্পর্ক হবে। কোনো এক সময় মাও কিন্তু হবে দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে। আমি শিল্পী সাজ্জাদের কাছে জানতে চাইবো, শিল্পী সাহেব, আপনার ঘরের বিবি আছে, দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে কখন আপনার বিবি আপনার মা হয়ে যায়? ওই টাইমগুলা মেনটেন করেন নাকি কি কি সম্পর্ক দাঁড়ায় তিন সময়? এই দুইটি কথা তিনার কাছে জানতে চাইলাম। এ পর্যন্তই আমার জিজ্ঞাসা বাজান, পরবর্তীতে আবার চেষ্টা করব। এই তারে বলতে কাশি, Hello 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 check hello.